আমরা এগিয়ে চলেছি, আমাদের পিছনে স্বয়ংসেবকরা পথ সঞ্চালন করে এগিয়ে আসছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করছি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালের 27শে সেপ্টেম্বর নাগপুরে তার যাত্রা শুরু করেছিল। সতর্ক ডাক্তার কেশব রাও বলিরাম রাও হেডগেওয়ার মাত্র 5-6 জন কিশোর বালককে নিয়ে এই শাখা সংগঠন শুরু করেছিলেন। তারা ভারতবর্ষ জুড়ে আজ মহাসংঘে পরিণত হয়েছে। ভারতের স্বাধীনতা।
আমরা গর্বিত, আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্পবৃষ্টির মাধ্যমে গোলাপের পাপড়ি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম। এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, কোচবিহারের অনেক জায়গায় গুন্ডারা আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এর ঘোর নিন্দা করি।
মহেশতলাতে পুলিশ আটকাচ্ছে কেন? পুলিশের অসুবিধা কোথায়?
ভয় পাচ্ছে রাষ্ট্রবিরোধী যারা, তাদের বুকে কম্পন ধরায় এই সামাজিক এবং রাষ্ট্রবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
পুলিশ ভয় পাচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা
যে ছাত্র নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে পুলিশই বলছে যে উনি বেশ প্রভাবশালী ছিলেন। কসবা আইনি কলেজে যাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি অনেকটাই প্রভাবশালী ছিলেন, এমনটাই দাবি পুলিশের। কি বলবেন?
প্রভাবশালী মানে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর মাথায় হাত আছে। ঠিক আছে, কোনো বিষয় না।